সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের পেশেন্টের এক পাশে একটু বড়, এক পাশে একটু ছোট। এই পাশটি তুলনামূলক ছোট অন্য পাশের তুলনায়। যে পাশটি বড় থাকে সেই পাশের মাংসের গঠনটা একটু বেশি, মাংস বেশি ডেভেলপ করে। যে পাশে ছোট সেই পাশের মাংসের পরিমাণটাও কম থাকে। তো আমরা চেষ্টা করব gynecomastia সেটা পরিপূর্ণ সমাধান করে দেওয়ার জন্য। সাইড ফ্যাট বা বডি ফ্যাট এটা কমানো সম্ভব না gynecomastia অপারেশনের মাধ্যমে। সেটা যদি করতে হয় তাহলে দ্বিতীয় ধাপে দ্বিতীয়বার অপারেশনের মাধ্যমে পিঠ এবং বগলের নিচের অংশটা করতে হবে। Gynecomastia র সাথে পিঠ এবং বগলের নিচে করা সম্ভব নয়। আপনারা ফ্রন্ট চেস্ট সামনের দিকটা একদমই সমান করে দিতে পারবো, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাট সাইডগুলো কমানো সম্ভব না, যেগুলো বডি ফ্যাট। স্পষ্ট বলে দিচ্ছি, কেননা সার্জারি আগে জেনে বুঝে করা উচিত। বিভিন্ন জায়গায় কথা বলবেন, অনেকে বলবে করে দিবে, দিন শেষে করতে পারবে না, তো আপনারা অনেকে প্রতারণা হতে পারেন। বাট আমরা চাচ্ছি বিষয়গুলো বুঝেন, জানেন, তারপরে করেন এবং দশ জায়গা দেখে এক জায়গা করেন। হয়তো এইভাবে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলায় অনেকেই আমাকে আসলে দেখতে পারে না, তবে আমি যেটা বাস্তব সেটাই বলবো। চলেন অপারেশনের দুই দিন পরে ওনার যে ফলাফল আমরা একটু দেখি।
ছবি দেখেই তো আবার আরেকজন মানুষ সব আসবে।
আসবে।
সেটাই আকরামে, এই যে এগুলো বডি ফ্যাট ভাই, বডির চর্বি।
না, ওগুলো আমি এমনি মোটা মানুষ, এই জন্য আর কি।
হ্যাঁ
আমি তো মোটা মানুষ।
হ্যাঁ, আপনি যখন আপনার এই যে পেটটা কমাইবেন, বডিটা একটু হালকা একদম ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা ফিট হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, সময় লাগবে, একটু সময় লাগবে ভাই। এই পাশটা মনে একটু বড় ছিল, এই পাশটা একটু বড় থাকা, এই জায়গাটা ডেভেলপমেন্ট বেশি, এই চেস্টে ডেভেলপমেন্ট বেশি, এই জায়গাটার চর্বিটুকু আছে।
হুম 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 হুম।
এখন অনেকে বলে যে এইটা কিছু করা যায় কিনা, এটা করা যায়। এটা করলে কি হয়, আমরা এই যে পেছন থেকে এখান থেকে ফোঁটা করে পুরো এই পিঠ টিট এগুলা এগুলা সহ করে দেবো।
না না না, ওটা তো হ্যাঁ, ওইটা করা যাবে।
কারণ অনেক সময় হয় কি, এইখানে হলো অনেক রক্তনালী, আমাদের পাকের পাকনা আছে না, পাকনার রক্তনালী, তো এইটার সাথে ওইটা করতে গেলে মানে ফাইটা জায়গা, ফাইটা গেলে এখানে আবার কাটতে হইব, কাইটে রক্ত বন্ধ করতে হইব।
হুম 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 হুম। এরা শরীরে এমনি মোটা।
আর একটাতে দুইটা কাজ করা যায় না। আর আমরা সেফ মেথডে কাজ করি, যার ওগুলো অজ্ঞান করে করলে অনেক কিছু করা যায়, আমরা তার অজ্ঞান করি না, অজ্ঞানটা আবার একটু আনসেফ।
না, দরকার নেই। হুম।
তো যদি ওরা করতে হয় তখন আবার এখান থেকে পিছন থেকে ফোটা করে এটা ফেলা দেন যাবো, চাইলেই করা যাবো, বাট আমি মনে হয় না করা দরকার।
না, দরকার নেই, এটা শরীর কমলেই ওটা কম।
এত অনবীক্ষণ যন্ত্র দেয় কেউ দেখবে না, কেউ দেখবে না যন্ত্র।
হুম
তবে আপনি জাস্ট একটু নিজের মন থেকে সুস্থতা থাকার চেষ্টা করবেন। যে gynecomastia ছিল, জামা কাপড়ের সমস্যা, সেটা সমাধান হয়ে গেছে।
হুম
এখন যা আছে দিনকে দিন ঠিক হবে। ওজন টোজন কমাইলে আরও বেশি সুন্দর লাগবে।
হুম হুম
ঠিক আছে, ভালো আছে, যা আছে খুব ভালো আছে।
হুম। হাত তো পুরোপুরি উড়ান যাবো না, কয়দিন পরে এরকম।
না না না, ওগুলা বলে দেবো, বলে ওর যেমন এখানে চর্বি ছিল না, ওর কিন্তু এখানে নাইও, মোটামুটি লেভেল হয়ে গেছে।
হুম হুম হুম।
ঠিক আছে, শুয়ে পড়েন, ব্যান্ডেজটা করে দোক।